আরাফার ময়দানে অবস্থান করা হলো ফরজ, আর পাথর পাথরে চুমা দেওয়া কি মুস্তাহাব?
করা হলো ফরজ। পাথরে চুমা দেওয়া কি
ফরজ বড় না মুস্তাহাব বড় বলেন?
মুস্তাহাব বড় বলে
ফরজ। কিন্তু ওইখানে গেলে মানুষ আবেগ সামলাইতে পারে না।
সামলাইতে পারে
আমার মতো মানুষ জানাশোনা, তারপর তিন ঘন্টা সিরিয়াল দিয়ে তারপর একবার চুমা দিছি, কারণ ওই যে শুনছি চুমা দিলে গুনাহ মাফ।
একবার চুমা দিছি, চুমা দিলে
আসলে বাইতুল্লাহর ওখানে পাথরটাকে দূর থেকে চুমা দিলেও জায়েজ আছে এবং গুনাহ মাফ হবে।
থেকে চুমা
কে জন্য?
হবে
বাইতুল্লাহকে যারা আল্লাহ পাক যাদেরকে কবুল করেন তাদেরকে আল্লাহ গুনাহ মাফ করেই দেন।
আল্লাহ গুনাহ মাফ করেই
আর দূর থেকে চুমা দেওয়া যায়, যেটাকে বলা হয় হাওয়াই চুমা। কি চুমা?
হাওয়াই চুমা, কি চুমা?
হাওয়াই চুমা। মনে হয় আপনারা বোঝেন নাই, যারা ডিজিটাল যুগের পোলাপান আসো তোমরা বুঝবা, মুরব্বীরা বুঝবে না।
চুমা মনে হয় আপনারা বুঝবেন,
ছেলে হলো নিচতলা, মেয়ে হলো সাড়ে সাঁইত্রিশ তলা।
হলো সাড়ে সাঁইত্রিশ তালা,
এখান থেকে এভাবে চুমা দেয় নাই।
এভাবে চুমা দেয় না।
আপনাদের কাছে বেরোতে এত বড় বিল্ডিং নাই, ঢাকা শহরের দিকে যান, সিরাজগঞ্জ দশতলা বারোতলা আছে, ওখানে যান, ছেলে দেখবেন নিচতলা, মেয়ে সাড়ে পঁয়ত্রিশ তলা, এখান থেকে চুমা দেয়।
আপনাদের কাছে ঢাকা শহরে
ও আর ও আর আল্লাহ ছাড়া কেউ দেখে না।
ছাড়া কেউ দেখে না।
এটাকে বলা হয় হাওয়াই চুমা। এটা কি জায়েজ?
এটা কি যায়?
এক কথা বলেন, বিয়ের আগে কোন রকমের ভালোবাসা দিবস আর চুমাচুমি জায়েজ নাই। ক্লিয়ার কথা?
নাই, ক্লিয়ার কথা।
হ্যাঁ। তো আল্লাহর নবী আরাফার ময়দানে অবস্থান করতেছেন, ওই সময় আল্লাহ পাক সূরা মায়েদার আরেকটা আয়াত আল্লাহ নাযিল করলেন।
আল্লাহর নবী
আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
বলেন, আল্লাহ বলেন,
আল্লাহ বলে, হে নবী, আমি আপনার প্রতি আজকে আপনার প্রতি যে আয়াত, আপনার প্রতি ইসলাম ধর্মের পরিপূর্ণতার ঘোষণা দিলাম, আপনার প্রতি আল্লাহ প্রদত্ত নিয়ামতের পূর্ণাঙ্গের ঘোষণা দিলাম।
আল্লাহ বলে, হে নবী, আমি আপনার ইসলাম ঘোষণা দিলাম, ঘোষণা দিলাম,
আজকের পর থেকে কিয়ামত পর্যন্ত নতুন কোন বিধান আসমান থেকে নাযিল করা হবে?
করা হবে
কথা বলেন, নাযিল করা হবে না।
হবে এটা হলো আল্লাহ নবীর ইন্তেকালের প্রায়
এটা হলো আল্লাহ নবীর ইন্তেকালের প্রায় আড়াই মাস তিন মাস পূর্বের আয়াত। কিন্তু আমার যেটা আলোচ্য বিষয়, এটা হলো নবীর ইন্তেকালের মাত্র কয়দিন আগের?
কয়দিন আগে
নয় দিন। এখন প্রশ্ন হলো, হুজুর, আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, যাওয়ার মাত্র নয় দিন পূর্বে আল্লাহ পাক কোন মাসলাহাতের কারণে, কোন যৌক্তিকতার খাতিরে সূরাতুল বাকারা দুইশো একাশি নাম্বার আয়াত নাযিল করলেন?
প্রশ্ন হলো, হাতের
আর আল্লাহ পাক এখানে কি ওয়াজ করলেন, ওই ওয়াজটা আমি আপনাদেরকে শোনাবো। শুনতে রাজি আছেন তো?
রাজি আছে?
আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলে, বান্দা, ওই দিনকে ভয় করো।
দিনকে ভয় করো।
কোন দিন?
কোন দিন?
ষোলোই ডিসেম্বর, কথা কয় না, ছাব্বিশে মার্চ, পহেলা বৈশাখ, সতেরোই আগস্ট, কোন দিন?
ষোলোই ডিসেম্বর, কথা, ছাব্বিশে মার্চ, পহেলা বৈশাখ, সতেরোই আগস্ট, কোন দিন?
কিয়ামতের দিন।
কিয়ামতের।
আপনাদের অঞ্চলে আমি খুব প্রোগ্রাম কম নেই, এই একটাই কারণে কথা বলে না।
কারণে কথা বলে,
আমার সাথে কথা না বললে ওয়াজ কমে দেবো, আধা ঘন্টার মধ্যে দোয়া হবে ইনশাল্লাহ। আর যদি কথা বলেন দুই তিন ঘন্টা চলবে, শুনবেন তো?
তিন ঘন্টা
কথা আর বললে উত্তর দিবেন।
উত্তর দিবেন।
আল্লাহ বলেন ওই কিয়ামতের দিন তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর কাছে আসতেই হবে, হাজিরা দিতেই হবে।
হাজিরা দিতেই হবে।
তুমি যত বড় ক্ষমতার মালিকই হও, যত সম্পদের মালিক হও, আসতেই হবে, সারেন্ডার করতেই হবে।
মানে কি হও
সেদিন তোমাদের প্রত্যেককে আমি আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুরূপে তোমাদের আমলের বিনিময় দিব।
বিনিময় দিব।
ওহুম লা ইসলামুন, কিঞ্চিত পরিমাণ জুলুম কারো উপরে করা হবে না। তোমারটা তোমার বাবাকে দেওয়া হবে না, তোমারটা তোমার মাকে দেওয়া হবে না, পীর সাহেবেরটা মুরিদকে না, মুরিদেরটা পীর সাহেবকে না, বাবারটা সন্তানকে না, কন্যারটা মাকে না।
মাকে না,
যে যেমন আমল করবে তাকে ওই পরিমাণ ফল দেওয়া হবে।
পরিমাণ ফল
আপনারা বলেন তো দেখি, ওই দিনটা আমাদের দুই হাজার একুশ সালে চলে গেছে না আগামী দিন বাকি আছে?
দিন বাকি আছে,
তাও বোঝে না।
তাও বোঝে
কিয়ামত চলে গেছে না বাকি আছে? কত বছর বাকি আছে বলেন? পাঁচশো বছর, একশো বছর, এক মাস, একদিন, এক ঘন্টা?
বলেন পাঁচশো বছর, একশো বছর, এক মাস, এক এক ঘন্টা,
বিশ্বনবী পয়গম্বর বলে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যখন যেই লোকটা মারা গেল তার কিয়ামত তখনই শুরু হলো।
তখনই শুরু হলো।
মান মাত ফাকাদ কামাত কিয়ামাতুহু, যেই লোক যখন মারা গেল তার কিয়ামত তখন শুরু হলো। তোমাকে আমাকে আর প্রাইম মিনিস্টার রিকশাওয়ালাকে তো কবরে জামাই আদর রাখা হবে না।
রাখা হবে না,
যে যখন মারা যাবে তখন তার কিয়ামত শুরু হয়ে যাবে। এত বড় কেন?
শুরু হয়ে যাবে।
এত পানি নিয়ে এসো। এজন্য আল্লাহ ডেকে বলে, বান্দা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। তার মানে সিলিন্ডার করতে হবে, পালাবার পথ নাই, আইনাল মাফার, কোথায় যাবা? সেদিন তোমাদের প্রত্যেককে পূর্ণাঙ্গ আমলের বিনিময় দেওয়া হবে। ওহুম লা ইসলামুন, কিঞ্চিত পরিমাণ জুলুম তোমাদের কারো উপরে করা হবে না। আপনারা বলেন তো দেখি, এই পৃথিবীর যত বড় শক্তিশালী আর যত বড় টাকা আর ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, কিয়ামত পর্যন্ত থাকবে নাকি বলেন? একজন মানুষ তো আমাদের উম্মতে মুহাম্মাদের বয়সটা হলো মা বাইনা সিত্তিনা সাবঈন, অন্যান্য উম্মতের বয়সটা এক হাজার বারোশো পর্যন্ত ছিল, কিন্তু উম্মতের বয়সটা এ উম্মতে মুহাম্মাদের বয়সটা হলো ষাট সত্তরের মাঝামাঝি, কেউ আবার আগেও মরে, কেউ আবার একশো বিশ ত্রিশ বছরে মরে। এই পৃথিবীর যত মানুষগুলো ছিল আজকে দুনিয়াতে নাই। এই পৃথিবীর সবচাইতে বেশি হায়াত যে ছিল ফেরাউন, যার চারশো বছরের মধ্যে একবার জ্বর আসে নাই, ওই মানুষটাও কিন্তু দুনিয়া থেকে চলে গেছে। নমরুদ ছিল তাও নাই। মুয়াম্মার গাদ্দাফি, যার নাম আপনারা শুনেছেন, লিবিয়া যিনি রাজত্ব করেছেন তেতাল্লিশটা বছর পর্যন্ত একাধারে, যার রাজত্বের দিকে চোখ তুলে তাকাবার মতো সাহস কিন্তু আমেরিকা সুপার পাওয়ার আমেরিকা পায় নাই, ওই মানুষটাও কিন্তু দুনিয়া থেকে চলে গেছে। মুসলমান খুব কথাগুলো ভালো করে দিল দিয়ে শুনবেন মুসলমান ভাইরা আমার। এরপরে কি বলে, মুয়াম্মার গাদ্দাফি যিনি তেতাল্লিশটা বছর পর্যন্ত রাজত্ব করলো, যার রাজত্বের দিকে সুপার পাওয়ার আমেরিকার মতো রাষ্ট্র চোখ তুলে তাকাবার সাহস পায় নাই, ওই লোকটাও ছিন্ন ভিন্ন হইয়া কিন্তু কবরে চলে গেছে। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের সোনার বাংলাদেশটার কথাই বলেন, সব চাইতে সুপারম্যান যেই ব্যক্তির পাওয়ার বেশি তার নাম হলো রাষ্ট্রপতি জিল্লুর রহমান, ভৈরবের সন্তান ছিল, আজকে আছে নাকি বলেন? না না, উনি তো দুনিয়া থেকে কত আগেই চলে গেলেন। বিএনপি জামাত সমর্থিত একজন রাষ্ট্রপতি ছিলেন ইয়াজউদ্দিন আহমেদ, নামটা বলে গেছেন নাকি? ওই লোকটাও কিন্তু আজকে দুনিয়াতে নাই। বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান কিশোরগঞ্জের সন্তান, আজ থেকে পাঁচশো বছর বাঁচবে এমন গ্যারান্টি দেওয়ার ক্ষমতা কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রীরও নাই। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ বলে, বান্দা কার বড়াই করো, কিসের বড়াই, কয় দিনের ক্ষমতার বড়াই করো? আমি আল্লাহ মুহূর্তের মধ্যে যদি তোমার একটা নার্ভ লুজ করে দেই, মাথার তার একটু লুজ করে দেই, তুমি এমন সভ্য, এমন একজন শিক্ষিত ডক্টর, ডাক্তার, এফআরসিএস করা বড় একজন মানুষ, কিন্তু আমি আল্লাহ পারি না এমন কিছু নাই। মুহূর্তের মধ্যে যদি একটা তার লুজ করে দেয়, তুমি সিরাজগঞ্জ, কাজীপুর আর গান্দাইলার সীমান্ত বাজার আর মহিষামোড়া বলেন আর পেপুলবাড়িয়া বাজারে বলেন, তুমি এমন অবস্থা হতে পারো, আমি আল্লাহ করতে পারি। তুমি গুরবা তো গুরবা, তোমার মাথায় ক্যাপ থাকবে, গলায় টাই থাকবে, নিচে প্যান্ট থাকবে না, তার মানে পাগল বানাইতে পারে কিনা? আল্লাহ ডাক দেখা, ও দুনিয়ার মহিলারে, তোমাদেরকে তো সুন্দর চেহারা আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ সৃষ্টিকর্তা, সুন্দর চেহারা তোমাদের দিলাম। তোমাদের সুন্দর চেহারা দিলাম ভিন্ন পুরুষকে দেখাবার জন্য নয়, নিজ নিজ স্বামীকে দেখাইবা, যত রকম সাজতে পারো তাদেরকে দেখাইবা। আমি আল্লাহ যদি ইচ্ছে করি তোমার সৌন্দর্যকে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ম্লান করতে পারি, তোমার সৌন্দর্যকে নষ্ট করতে আমি আল্লাহর জন্য তেমন কিছুই লাগবে না, সূরা ফাতিহা লাগবে না, কোনো কামান ব্যবহার করা লাগবে না। আমি আল্লাহ যদি তোমার পেটের ভিতরে একটু গন্ডগোল শুরু করে দেয়, এক থেকে দুইবার টয়লেটে যাবা আর আসবা, ওই দিন বিকেলবেলা তোমার স্বামী আর তোমাকে চিনবে না, তোমার এক্স বয়ফ্রেন্ড আর তোমাকে আগের মতো কল দিবে না। ঠিক কিনা বলেন? কার বড়াই মিয়া? সুন্দর চেহারা দিছে পরিমণিরে, তাই তো আকাম কুকাম করে ফেলাইলো। কথা কয় না, চেনেন চেনেন? বুবলিরে দিল, কত কি করলো, এত সুন্দর সুন্দর চেহারা আল্লাহ দিছে। আল্লাহ কয় তোদেরকে দিছি জনগণকে ডিস্টার্ব করার জন্য নয়। আমাদের অঞ্চলে আপনারা তো অত্যন্ত ভালো আছেন মুসলমান, চাকে আবার পানি দিলে বল, খুব শান্তি আছেন। আপনাদের কাজীপুরটা তো অত্যন্ত শান্ত সুষ্ঠু এলাকা, ধরে কোন ঠিক কিনা? আহারে একজন মানুষ ছিল মোহাম্মদ আল হাজ নাসিম সাহেব, দুনিয়া থেকে চলে গেছে, ঠিক ঠিক কিনা বলেন? এদিকে যখন এখান থেকে মাহফিলের কথা বলে অথবা এদিকে আসে, তখন তো নেতার কথা বারবার মনে হয়। কারণ এমন একজন মানুষ ছিলেন বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবর্তমানে একজন ব্যক্তি এ বাংলাদেশ চালাইতে পারতো, তার নাম হলো মোহাম্মদ নাসিম। ঠিক বললাম না ভুল বললাম? চলে গেছে। তার মানে দুনিয়াতে থাকার কারো ক্ষমতা নাই।
অত্যন্ত মার্জিত একটা এলাকা, যে এলাকার মহিলা পর্যন্ত সভ্য। আমি বলতেছি আপনারা সিরাজগঞ্জ শহরের দিকে যান, টাঙ্গাইল নদী ওপার হয়ে যান, ঢাকা সিটি, গুলশান, বনানী আর কাকলি চলে যান। কি বলে আপনার বন্ধুরা আমার, দেখবেন মহিলারা এত সুন্দর করে, এত সুন্দর সাজুগুজু করে সুন্দর করে রাস্তার মধ্যে বের হয়। কাপড় তো আছে আছে, কখনো টু পিস, কখনো থ্রি পিস, আবার কখনো পিসও নাই। ঠিক বললাম না ভুল বললাম? থ্রি পিস টু পিস, কখনো পিস নাই। এগুলার দিকে যখন সামনে কোনো হুজুর আল্লাহওয়ালা দাড়িওয়ালা একজন পড়ে যায়, তখন সুন্দর করে মাথার চুলগুলা ছেড়ে দিয়ে বলে, হুজুর যদি চুল দেখে দোয়া করে একবার দোয়া করবো, জীবনে এই চুল আর পরবো না, পাকবো না। নাই নাই। আমরা আমাদের দাদিদেরকে দেখছি, নানিদের দেখছি, শুনছি, বোরকা পরছে, উপরে চাদর পরছে, গরুর গাড়িতে চড়ছে, তারপরেও চতুর্দিকে বন্ধু আমার খেদা দিয়ে চাদর দিয়ে ভাগছে, ঠিক না বেটি? কিন্তু বর্তমান মহিলাদের অবস্থা বড় জটিল। রাস্তার ভিতর চলাফেরা করবে, আপনাকে গুতা দেওয়া লাগবে না, ও আপনাকে ঠিকই একটা গুতা দিয়ে যাইব গা। এরপরে যদি বেশি কথা কন তাইলে আপনার নামে ইফটিজিং মামলা হবে। আমি মা বোনদের বলতে চাই, পর্দা করেন, শরীয়তের পর্দা করেন, নাইলে জান্নাতে যাবেন না। মা বোনরা তো অত্যন্ত নরম মনের মানুষ, একটু যদি উল্টা পাল্টা শোনে অথবা একটু কিছু শুনলে আবেগে ফেল ফেল করে কান্দে ফেলায়। ঠিক বললাম না ভুল বললাম? ওই যে কার কাছে যেন শুনছে পীরের মুরিদ না হলে জান্নাত নাই। এখন খালি পীর খোঁজে, পীর খোঁজে, দশ বাবা, দশ রশি, বারো রশি, তেরো রশি, আর যত পীর আছে, যেখানে গেলে নামাজ পড়া লাগে না, রোজা রাখা লাগে না। পীর সাহেবটাও এমন আমার মুরিদ হইলে দুইটা সুযোগ তুমি পাবা দুনিয়াতে, একটা পরকাল একটা। দুনিয়ার সুবিধা হলো নামাজ নাই, রোজা নাই, আর পর্দা নাই। আর পরনে পরকালের সুবিধা হলো একটা, তোমার প্রশ্নের উত্তর তোমার দেওয়া লাগবে না, আমি দিয়ে দেবো। থাপড়ে তোর দাঁত ফালামু শয়তান কোথাকার। বাটপারি করার জায়গা বাংলাদেশ নাই, কথা বলেন না কেন? আরে মোলামাদের সোনার বাংলাদেশে ভণ্ডামির জায়গা নাই, এ চরমোনাইদের দেশে ভণ্ডামির জায়গা নাই, তাবলীগওয়ালাদের দেশে ভণ্ডামির জায়গা নাই। এদেশে ওলামা কেরাম বড় সচেতন। বাংলাদেশে আল্লাহ পাক মক্কা মদিনায়, মক্কা মদিনায় মক্কাতে আল্লাহ বাইতুল্লাহ দিছেন, রাসূল রওজা পড়ে আছেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো কথা। কিন্তু বাংলার জমিনে আল্লাহ পাক এমন একটা জিনিস দিছেন যা অন্য জায়গাতে খুঁজে পাওয়া যায় না। এই বাংলার জমিনে হকপন্থী ওলামা কেরাম দিছেন, এতগুলা হকপন্থী হক্কানি ওলামা কেরাম পৃথিবীর অন্য কোন রাষ্ট্রে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। এদেশের ওলামা কেরাম আল্লাহ পাক দিছেন রহমত। আপনারা শুনলে অবাক হবেন, আহমদ শফি সাহেব হুজুর মারা যায় নাই? মারা গেছে তো আল্লাহ জান্নাত দান করুন, আমিন জোরে বলেন। আহমদ শফি সাহেবের কাছে বাইতুল্লাহ এবং মসজিদ হারামের ইমামরা এসে অনেকেই বুখারী শরীফ পড়ে যাইতেন, সুবহানাল্লাহ জোরে বলেন।
এজন্য মা বোনদেরকে বলি সাবধান, এ পীরের বাড়ির দিকে দৌড়াইন না, নাম শুনে দৌড় দিয়েন না।
সাবধান, দৌড় দিয়েন না।
পর্দা না করলে আপনার জান্নাত নাই, ক্লিয়ার আছে। কথা বলেন না কেন?
কথা বলেন কেন?
কথা বলেন না কেন? মুসলমান মা বোনদেরকে ভাগটা হাদিস বলে যায়, লম্বা আলোচনা করার সুযোগ নাই, অনেক কাজ বাকি আছে।
হাদিস বলে যায়,
বন্ধুরা আমার, আল্লাহর পয়গাম্বর আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে গেছেন, যেই দিনের পয়গাম্বর উহুদের ময়দানে মাথার ভিতরে করা ঢোকার পরে দুনিয়া থেকে দিন বিদায় হতে দেয় নাই, যেই দিনের পয়গাম্বর খন্দকের যুদ্ধে বন্ধুরা আমার পেটের ভিতরে একাধিক পাথর বাঁধার পরে দুনিয়া থেকে দিন বিদায় হতে দেয় নাই, যেই দিনের পয়গাম্বর একাধারে তিন মাস পর্যন্ত চুলা জ্বলে নাই, ঘর চুলা জ্বলে না।
পূর্বে বলে গেছেন,
আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রাআইতুল হিলালা সুম্মাল হিলালা সুম্মাল হিলাল, আরবিতে হিলাল মানে হলো চন্দ্র।
আম্মা আয়েশা সিদ্দিকা বলেন,
আম্মাজান আয়েশা বলে তিন মাস পর্যন্ত পয়গম্বরের ঘরের মধ্যে দেখলাম আহারে এক বেলার জন্য চুলা জ্বলে নাই।
আয়েশা বলে তিন মাস ঘরে চোলা জ্বলে নাই,
এত কষ্টের পর যেই পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হতে দেয় নাই, সেই পয়গম্বর বলে গেছে, নিসাউন কাসিয়াতুন নারিয়াতুন মাইলাতুন মুমিলাত রুউসুহুন্না কাসনিমাতিল বুক্তিল মাইলাতি লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হতে দেয় নাই।
আল্লাহর পয়গম্বর বলেন, যেই সমস্ত মহিলারা পর্দার জলাঞ্জলি দিয়া মাথার চুলগুলো এলোমেলো ছেড়ে দিয়া বুকটা উঁচা করে আর নিতম্বটা পাছাটা হেলাইয়া দুলাইয়া হুন্ডার পিছনে মাইক করে সামনে রাস্তার ভিতরে বের হয়, পর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য, অন্যকে নিজের সামনে সুন্দর করে তোলার জন্য বের হয়। আল্লাহর পয়গম্বর বলে, কাল কিয়ামতের ময়দানে এই সমস্ত মহিলারা জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। নাউজুবিল্লাহ বলেন। মা বোনদের বলি, শরীয়তের পর্দা করেন, নইলে জান্নাত নাই, ক্লিয়ার। আমার সিরাজগঞ্জ যেখানে জুমার নামাজ পড়াই, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে একজন পীর সাহেব এসেছিলেন। আমি চাকরি করি উনিশ বছর হলো, আরো একুশ বছর আগের কথা, বটগাছ একটা ছিল। এই লোকগুলা কিন্তু এই সুযোগগুলাই কাজে লাগায়। দেখবেন রাস্তার তিন মোড়, রাস্তার ছয় মোড়, রাস্তার পাঁচ রাস্তার মোড়, আর বটগাছের নিচে এখানেই বেশি মাজার হয়, ঠিক না বেঠি?
বেশি মাজার হয়, ঠিক না?
আরো জোরে বলেন। আপনাদের কাজীপুর কিন্তু আলহামদুলিল্লাহ এর থেকে আবার মুক্ত, খুব একটা বেশি আইলে জেলা নাই, ঠিক না?
এর থেকে আবার মুক্ত নাই, ঠিক না?
না এখানেও আছে।
এখানেও আছে।
এদের বক্তব্য হলো, এত সেজদার তো দরকার নাই, জীবনে একটা সেজদাই দিব, এক সেজদা দিব, এক সেজদা দিয়ে জান্নাত পার হয়ে জাহান্নামে যাব।
একটা সেজদাই দিব, সেজদা দিব,
তুমি তো তাই যাবা, তোমার ঠিকানা তো জাহান্নামী।
জাহান্নামে যাবে, ঠিকানা তো জাহান্নাম
তুমি যত বড়ই পীর হও, রাসূলের চেয়ে বড় তো হইতে পারো নাই। সেই রাসূল কি কোনোদিন এ কথা বলছে নাকি যে জীবনে একটা সেজদাই দিব?
হইতে পারে। একটা সেজদা জায়গা পাও না।
বন্যামের জায়গা পাও না?
হ্যাঁ, পীর সাহেব একটা আসলেন একচল্লিশ বছর আগের কথা, একদম উলঙ্গ শরীরে একটা বনটো নাই।
বছর আগের কথা, শরীরে একটা বনটো নাই।
চিন্তা করে দেখেন, উনি আসলেন, ওই যে লোকনাথ বাবা লোকনাথের একটা ছবি আছে না, পোস্টার দেখা যায়, ঠিক ওভাবে চার পাও হাত পাও করে বসে পড়ছেন।
চিন্তা করে দেখেন, একটা ছবি আছে না, পোস্টার
দশ বারো জন ব্যাক্কেল পুরুষ, বাংলাদেশের এই পুরুষের অভাব নাই।
বসে পড়ছে দশ বারো জন পুরুষের অভাব
একটু যদি ব্যতিক্রম দেখে ওদিকেই দৌড় দেয়, ঠিক না?
ঠিক না?
আর জোরে বলেন, নাকি ঘুমাইতেছেন? ওই দিকে দৌড় দেয়। তো কিছু লোক ওখানে দাঁড়াইয়া তামসা দেখতেছে।
ওই দিকে দেয় দাঁড়াইয়া তামসা দেখতেছে।
তো ওখানে এক ভাই আছে তবলিগ করে, উনি আবার জিজ্ঞেস করছে, উনি আমাকে বলছেন কথাটা।
ওখানে এক ভাই আছে করে, উনি আবার আমাকে বলছেন,
আমি তখন জিজ্ঞেস করলাম, আরে ভাই, এরকম একটা পাগল ছাগল ন্যাংটা উলঙ্গ লোকটাকে দেখার কি আছে?
পাগল ছাগল
একজন বলতেছে, হুজুর মুখ সামলা কথা বলেন, বাবাদের মধ্যে মাল আছে।
বাবাদের মধ্যে মাল আছে।
কি কয়?
কি কয় কথা কন না কেন?
কথা কন না কেন? বাবাদের মধ্যে কি আছে?
বাবাদের মধ্যে কি আছে?
তো হুজুর তখন বলছেন, আমারে বলছেন, তখন আমি বললাম, মাল যা তা তো দেখাই যাইতেছে, হাত তো কিছুই নাই।
আমার হাতে কিছুই নেই।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন না?
বাটপাড়ির জায়গা পাও না মিয়া।
জায়গা পাও না।
আমার এলাকাতে যেখানে কান্দাপাড়া, ওখানে এক পিসাব ছিল, ষোলো বছর গোসল করে নাই।
আমার এলাকাতে যে কান্দা বছর গোসল করে নাই।
কত বছর?
কত বছর
পুরুষ যদি হয় তাকে আর গোসল ফরজ হয় নাই, কথা কয় না।
গোসল ফরজ হয় না।
আবার ওসিয়ত করে গেছে মরার আগে যে তোমরা আমার ভক্ত, তোমরা আমার ভক্ত, আমাকে মাটি দেওয়ার দরকার নাই, আমি মরে গেলে আমার মাঝখান দিয়ে করাত দিয়ে সমিলে নিয়ে ফাইরা অর্ধেক তোমরা নিবা, অর্ধেক তোমরা নিবা।
অর্থ কমায়।
মাশাআল্লাহ, কি সুন্দর পীর মুরিদি চলতেছে বর্তমান
চলতেছে বর্তমান
এলাকা, আছে না কিরকম?
এলাকা আছে,
মা বোনদের পায়ে হাত দিয়ে বলে এগুলা ছাড়েন।
এগুলো ছাড়েন।
তার মানে কোন আল্লাহর বান্দা বান্দির মধ্যে আল্লাহর ভয় নাই। এই জন্য আল্লাহ ডেকে বলে, বান্দারে বান্দিরে, ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে, সিলিন্ডার করতে হবে। ইচ্ছে থাকলেও আসতে হবে, না ইচ্ছা থাকলেও আসতে হবে।
আসতে হবে।
এ তুমি ইচ্ছা হলো ঢাকায় গেলা, ইচ্ছা হলো ঢাকায় গেলা না, ভিন্ন কথা, কিন্তু তোমাকে তো মরতেই হবে, কবরে আসতে হবে। ইচ্ছে থাকলেও আসতে হবে, ইচ্ছে না থাকলেও তোমাকে চার পাঁচজন খাটিয়া করে জোর করে আনবে। জোরগণ ঠিক কিনা? ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের প্রত্যেককে আসতে হবে।